এশিয়া কাপের পর আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে আর টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। দুই অক্টোবর শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। পরের দুই ম্যাচ চার ও ছয় অক্টোবর। প্রথম ওয়ানডে নয় তারিখ, এগারো এবং চোদ্দ অক্টোবর সিরিজের বাকি দুই ম্যাচ। তবে এখনও ভেন্যু ঘোষণা হয়নি। জানা গেছে ছয়টি ম্যাচই হতে পারে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। এর আগে এশিয়া কাপ খেলবে বাংলাদেশ। সুপার ফোরে উঠলে দল থেকে যাবে আরব আমিরাতে, আর না উঠলে দেশে ফিরে আবারও যাবে। এদিকে ঢাকায় চলছে ক্রিকেটারদের এশিয়া কাপ প্রস্তুতি। দ্বিতীয় দিন স্কিল ট্রেনিং করেছে বাংলাদেশ দল। টানা তিন ঘন্টার ক্লোজ ডোর অনুশীলনে গুরুত্ব পেয়েছে টপ অর্ডার ব্যাটাররা। লিটন, সৌম্য, তামিম, ইমনদের নিয়ে কাজ করছেন হেড কোচ ফিল সিমন্স। রোববার যোগ দেবেন spin bowling coach Mushtaq Ahmed.
Academy মাঠে গাজী আশরাফ হোসেন লিপু। এশিয়া কাপের দল গঠনে ক্রিকেটারদের অনুশীলনে নজর প্রধান নির্বাচকের। দ্বিতীয় দিনের মতো বাংলাদেশ দলের স্কিল ট্রেনিং, বিশেষ করে টপ অর্ডার ব্যাটারদের নিয়ে দীর্ঘক্ষণ কাজ করেছেন হেড কোচ ফিল সিমন্স। বড় শট খেলায় মনোযোগী অধিনায়ক লিটন। যে কোনো টুর্নামেন্ট শুরুর আগে তোড়জোড় শুরু হয় সৌম্য সরকারকে নিয়ে, এবারও তার ব্যতিক্রম নয়। একই নেটে ব্যাট করেছেন দু ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন। ভুল ত্রুটি হলে ছুটে গেছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। আর শন টেটের পাঠশালায় এক ঝাঁক pacer Mustafiz, Taskin, Shoriful, Nahid Rana, Saifuddin. Pace unit নিয়ে অজি কোচের আলাদা সেশন। আগামী মাসে আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। কন্ডিশন বিবেচনায় ক্রিকেটারদের করতে হচ্ছে হার্ড ট্রেনিং। মিরপুরে আরও দুদিন অনুশীলন করবে টিম বাংলাদেশ। রোববার যোগ দিবেন spin bowling coach Mushtaq Ahmed. একই দিন ঢাকায় আসবেন fielding coach James Payment. Ariful Islam, channel twenty four, Dhaka.
এবার যুক্তরাষ্ট্রের মাইনর লিগে খেলবেন সাকিব আল হাসান। আটলান্টা ফায়ারের হয়ে মাঠে নামবেন টাইগার অলরাউন্ডার। দুই হাজার একুশ সালে শুরু হয়েছিল মাইনর লিগ, যা মেজর লিগকে প্রতিষ্ঠিত করার একটা ধাপ। সম্প্রতি অ্যান্টিগা এবং বারবুডা ফ্যালকনসের হয়ে সিপিএল খেলছেন সাকিব। যদিও ব্যাটে বলে আলো ছড়াতে পারেননি। জাতীয় দলে ফিরতে না পারলেও বিভিন্ন লিগে খেলে চলেছেন সাকিব।
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
ফুটবলের খবর জানাবো। নতুন মৌসুমের প্রস্তুতি শুরু হলো লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের। জাতীয় এবং অনূর্ধ্ব তেইশ দলের ব্যস্ততায় প্রায় অর্ধেক ফুটবলার নিয়ে অনুশীলন শুরু করেছে সাদা কালোরা। বিদেশি ফুটবলাররাও এখনও আসেননি। সাফল্য আকাঙ্ক্ষায় আত্মবিশ্বাসী ফুটবলাররা, তবে বাস্তববাদী হেড কোচ আলফাজ আহমেদ।
সমর্থকদের সংগঠন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওয়ারিয়র্সের ফুলেল শুভেচ্ছা আর মিষ্টি মুখে শুরু চ্যাম্পিয়ন মোহামেডানের নতুন মৌসুমের অনুশীলন। জাতীয় আর অনূর্ধ্ব তেইশ দলের ব্যস্ততায় নেই সুজন, রহমত, শাকিল আহাদ তপুরা। পনেরো জন অনুশীলন করেছেন শনিবার, বিদেশি ফুটবলাররাও শিগগির যোগ দেবেন। সুলেমান দিয়াবাতেকে মিস করছেন ফুটবলাররা। হেড কোচ আলফাজ আহমেদ পেশাদারিত্বের সাথে নতুনদের সুযোগ করে দেওয়ার পক্ষে।
বিগত দিনগুলোতে দিয়াবাতের উপরে আমরা বেশি ডিপেন্ডেন্ট ছিলাম, তো এখন এই অবস্থায় ও নাই, নতুন ফরেনার আসছে, ওদের সাথে মানিয়ে নিতে একটু সময় লাগতে পারে। আর আলহামদুলিল্লাহ আমাদের দল পুরান প্লেয়ারই বেশি রয়েছে।
ভালো প্লেয়ার যারা, তারা সবসময় এক ক্লাবে খেলে না, অর্থনৈতিক কারণে বলেন আর অনেক কারণই বলেন। সো দিয়াবাতেরা রাখতে পারিনি, এটা কোনো ব্যাপার না, বাট দিয়াবাতে তো সারা জীবন খেলবে না, আমাদের ভবিষ্যৎ চিন্তা করতে হবে।
নানা সংকটে শেষ পর্যন্ত যে দল গড়া হয়েছে তা নিয়ে নতুন মৌসুমে শিরোপা ধরে রাখার স্বপ্ন দেখছে সাদা কালোরা। তবে আলফাজ আহমেদ বাস্তববাদী।
মোহামেডান মানে চ্যাম্পিয়ন একটা ঐতিহ্য, তো আমরা চাইবো এবছরও এর ভিন্নতা নাই, আমরা চাইবো সবসময় চ্যাম্পিয়ন হিসেবে খেলতে।
আমরা লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন, বাট এই বছরের টিমের তুলনায় আমরা চ্যাম্পিয়ন টিম করতে পারিনি।
পূর্ণাঙ্গ কমিটি নাই, বোর্ড নাই, এই কারণে একটু সংকট চলছে। তারপরও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওভারকাম করেছি আমরা। আমরা সাবেক প্লেয়াররা আমরা যারা আছি সবাই মিলে অর্থনৈতিক সহযোগিতা দিয়েও চেষ্টা করেছি টিমটাকে ধরে রাখার জন্য। টিম ভালো হয়েছে ইনশাল্লাহ, আশা করতেছি ভালো করব।
নতুন মৌসুমে সমর্থকরাও চান মোহামেডানের আরও সাফল্য।
আশা করতেছি শুরুটা মন মতো না হলেও শেষটা আমাদের ভালো হবে।
এই স্কোয়াডটাকে নিয়ে আমাদের চলতে হবে। তো আমাদের আশা হচ্ছে আমরা এই স্কোয়াড নিয়ে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব।
বারো সেপ্টেম্বর বসুন্ধরা কিংসের বিপক্ষে চ্যালেঞ্জ কাপের শিরোপা লড়াই দিয়ে মাঠের লড়াই শুরু হবে মোহামেডানের। লিগ চ্যাম্পিয়ন হওয়ায় ম্যাচ ভেন্যু নির্ধারণের দায়িত্ব সাদা কালোদের। জাতীয় স্টেডিয়ামে হতে পারে মৌসুমের প্রথম শিরোপা লড়াই। Faizul Islam, channel twenty four, Dhaka.
বাহরাইনে দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। দীর্ঘ সেশনে ট্যাকটিক্যাল দিক নিয়ে কাজ করেছেন হেড কোচ সাইফুল বারী টিটু। এছাড়া কন্ডিশনিং এবং ম্যাচ প্রস্তুতির উপর জোর দেওয়া হয়েছে অনুশীলনে। বাহরাইন অনূর্ধ্ব তেইশ দলের বিপক্ষে আঠারো এবং বাইশ আগস্ট দুই প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এর আগে আরও দুই সেশন অনুশীলনের সুযোগ আছে লাল সবুজের প্রতিনিধিদের। ছাব্বিশ আগস্ট দেশে ফিরে উনত্রিশ আগস্ট ভিয়েতনামের পথে রওনা দেবে দল। সেখানেই এশিয়ান কাপ বাছাইয়ের তিন ম্যাচ সেপ্টেম্বরে। অনূর্ধ্ব সতেরো নারী সাফের খবর। শুক্রবার ভুটানে পৌঁছানোর পর শনিবার প্রথম অনুশীলন করেছে বাংলাদেশ দল। থিম্পুর বাবেনা গ্রাউন্ডে ভোরে অনুশীলন করে দল। দেড় ঘন্টার সেশনে হালকা ওয়ার্ম আপের পর স্কিল নিয়ে কাজ করেছেন হেড কোচ মাহবুবুর রহমান লিটু। বাংলাদেশের সাথে স্বাগতিক ভুটান সহ নেপাল এবং ভারত আছে এবারের আসরে। ম্যাচ বাই ম্যাচ খেলে শিরোপা জিততে চায় গেল আসরের রানার্স আপ বাংলাদেশ। বিশ থেকে একত্রিশ আগস্ট চাংলিমিথাং স্টেডিয়ামে হবে টুর্নামেন্টের সব ম্যাচ। তাই আগে ভাগেই ভুটান পৌঁছে আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা দলের। ডাবল লিগ রবিন লিগ পদ্ধতিতে হবে খেলা।
প্রায় দুই বছর পর ব্রাজিল জাতীয় দলে ফিরছেন নেইমার জুনিয়র। বিশ্বকাপ বাছাইয়ের প্রাথমিক দলে তাকে রাখা হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম গ্লোবো। সান্তোসের হয়ে নেইমারের সাম্প্রতিক ফর্ম নজর কেড়েছে কোচ কার্লো আনচেলত্তির।
বাইশ মাস পর জাতীয় দলে ফিরছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোর প্রতিবেদন অনুযায়ী আসন্ন বিশ্বকাপ বাছাই ও প্রীতি ম্যাচের প্রিলিমিনারি স্কোয়াডে সেলেসাও তারকাকে রেখেছেন কোচ কার্লো আনচেলত্তি। পঁচিশ আগস্ট আনুষ্ঠানিক স্কোয়াড ঘোষণা করতে পারে সিবিএফ। ব্রাজিল জার্সিতে সবশেষ দুই হাজার তেইশ সালের অক্টোবরে বিশ্বকাপ বাছাই ম্যাচে খেলেছিলেন নেইমার। সেই ম্যাচে লিগামেন্টের ইনজুরিতে পড়েছিলেন তিনি। এরপর আর ফেরা হয়নি জাতীয় দলে। জুনের ফিফা উইন্ডোতে ফেরার গুঞ্জন শোনা গেলেও তাকে রাখেননি কার্লো আনচেলত্তি। বাছাইয়ের শেষ দু ম্যাচে পাঁচ সেপ্টেম্বর রিও দি জেনিরোতে চিলি আর দশ সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে নামবে ব্রাজিল। বিশ্বকাপের আগে পুরোদমে প্রস্তুতি নিতে ছয়টি প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দশ অক্টোবর সিউলে সন হিউমিনের দক্ষিণ কোরিয়ার বিপক্ষে লড়বে সেলেসাওরা, আর চোদ্দ অক্টোবর টোকিও ন্যাশনাল স্টেডিয়ামে ব্রাজিলের প্রতিপক্ষ এশিয়ান জায়ান্ট জাপান। এরপর ফিফার নভেম্বর উইন্ডোতে আফ্রিকা এবং আগামী বছর মার্চে ইউরোপিয়ান কোনো দলের সাথে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা ব্রাজিলের। দুই হাজার দুই বিশ্বকাপের পর বৈশ্বিক আসরে সাফল্য পাওয়া হয়নি সফলতম দলটির, এমনকি সাম্প্রতিক আসরগুলোতেও ফিরতে হয়েছে খালি হাতে। তাই নেইমার জুনিয়রকে নিয়েই হেক্সা মিশনের দল সাজাতে চায় কোচ কার্লো আনচেলত্তি। সাতাত্তর গোল করে কিংবদন্তি পেলের সাথে যৌথভাবে ব্রাজিলের সর্বোচ্চ গোলস্কোরার নেইমার। সম্প্রতি শৈশবের ক্লাব সান্তোসেও আলো ছড়াচ্ছেন তিনি। Samin Yasar, channel twenty four.
তরুণ প্রজন্মকে খেলাধুলায় উদ্বুদ্ধ করতে ঢাকায় হতে চলেছে আরও একটি ম্যারাথন। তেরো সেপ্টেম্বর হাতির ঝিলে হবে ভেলোসিটি ফিফটিন কে। পনেরো, সাড়ে পাঁচ আর এক কিলোমিটার দূরত্বে হবে এই ম্যারাথন। শনিবার সংবাদ সম্মেলনে আয়োজকরা জানিয়েছেন বিভিন্ন তথ্য। উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক কাজী রাজিবউদ্দিন আহমেদ চপল এবং টেবিল টেনিস কিংবদন্তি জোবেরা রহমান লিনু। এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করেছে তিন হাজারের বেশি রানার। তিন ক্যাটাগরিতে বিজয়ীদের জন্য থাকছে আর্থিক পুরস্কার, ক্রেস্ট এবং মেডেল। আবারও ক্রিকেটের খবর। তৃতীয় টি টোয়েন্টিতে ম্যাক্সওয়েল তাণ্ডব। দক্ষিণ আফ্রিকাকে দুই উইকেটে হারিয়ে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। আগে ব্যাট করে সাত উইকেটে একশো তিয়াত্তর রান তোলে প্রোটিয়ারা। ছাব্বিশ বলে তেপ্পান্ন রানের ইনিংস খেলেন ডেওয়াল্ড ব্রেভিস। নাথান এলিসের শিকার তিন উইকেট। জবাব দিতে নেমে দারুণ শুরু এনে দেন দুই অজি ওপেনার মিচেল মার্শ এবং ট্রাভিস হেড। তবে হেড উনিশ রানে আউটের পর মার্শকে সঙ্গ দিতে ব্যর্থ জশ ইংলিস এবং ক্যামেরন গ্রিন। মার্শ নিজেও ফিফটি তুলে বিদায় নিলে চাপে পড়ে অস্ট্রেলিয়া। একাই দলকে জেতান ম্যাক্সওয়েল, ছত্রিশ বলে অপরাজিত বাষট্টি রানে, যা দুই ছয় এবং আট চারে সাজানো। শেষ তেপ্পান্ন রানের আটচল্লিশ রানই ম্যাক্সওয়েলের ব্যাটে। এক বল আগে জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। উনিশ আগস্ট শুরু হবে ওয়ানডে সিরিজ।
ইতিহাস গড়তে যাচ্ছেন English cricketer Jacob Bethell. Ireland সিরিজে ইংল্যান্ডকে নেতৃত্ব দিলেই বনে যাবেন দেশটির সর্বকনিষ্ঠ অধিনায়ক, যে রেকর্ডটি অক্ষুণ্ণ একশো ছত্রিশ বছর ধরে।
ইংল্যান্ডের জার্সিতে অভিষেকের এক বছরও পেরোয়নি, এরই মধ্যে তিন ফরম্যাটে খেলেছেন উনত্রিশ ম্যাচ। গেলবার আইপিএল মাতিয়েছেন বেঙ্গালুরুর হয়ে। তবে আলোচনায় ছিলেন না জ্যাকব বেথেল। এবার স্পটলাইটে অধিনায়ক হয়ে, তাও আবার বয়সের কারণে। আসন্ন আয়ারল্যান্ড সিরিজে খেলবেন না হ্যারি ব্রুক, তার বদলে টি টোয়েন্টি সিরিজে ইংল্যান্ডকে নেতৃত্ব দেবেন একুশ বছর বয়সী বেথেল। তাতেই ইতিহাস গড়তে চলেছেন ইংলিশ ক্রিকেটার। এর আগে এত কম বয়সে কেউ ইংল্যান্ডকে নেতৃত্ব দেয়নি। রোববার আইরিশদের বিপক্ষে মাঠে নামলেই হয়ে যাবেন সর্বকনিষ্ঠ অধিনায়ক। এদিন তার বয়স হবে একুশ বছর তিনশো উনত্রিশ দিন। একশো ছত্রিশ বছর যে রেকর্ডটি দখলে ছিল মন্টি বাউডেনের। আঠারোশো উননব্বই সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে ইংলিশদের নেতৃত্ব দেন বাউডেন। সে সময় তার বয়স ছিল তেইশ বছর একশো চুয়াল্লিশ দিন। আঠারোশো উননব্বই থেকে দুই হাজার পঁচিশ মন্টি বাউডেনের পর কনিষ্ঠ অধিনায়কদের তালিকায় Ivo Bligh, Ian Botham, Alastair Cook, Eoin মর্গানদের নাম। তবে তাদের কারো বয়সই তেইশের কম নয়। তবে ক্রিকেট বিশ্বের সর্বকনিষ্ঠ অধিনায়কের তালিকায় নাম ওঠাতে পারছেন না বেথেল। টেস্ট আর ওয়ানডেতে সবচেয়ে কম বয়সী অধিনায়ক আফগানিস্তানের রশিদ খান। ওয়ানডেতে উনিশ আর টেস্টে বিশ বছরে তার কাঁধে ওঠে আফগানদের নেতৃত্ব। আর টি টোয়েন্টিতে কম বয়সী অধিনায়কদের তালিকায় অচেনাদের ভিড়। সতেরো বছর তিনশো এগারো দিনে ক্রোয়েশিয়াকে নেতৃত্ব দিয়েছেন Vukusic. Shafiuddin Shaon, channel twenty four.
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।